আপনাদের ভিডিও এখন ট্রেন্ডিং এ চলতেছে, বিশেষ নাহলে আপনারা এখন চেক করে দেখতে পারেন।
এ শোন, এবারটা যদি আমাদের সাথে মস্করা করিস তাহলে তোর খবর আছে। এ দেখ তো ভিডিও ভাইরাল হয়েছে নাকি, দেখ তো। এ রেজাউল, কোনে যাচ্ছিস? tiktok করবি নাকি?
হ্যাঁ tiktok করমু।
tiktok করতে ভালো হয়ে গেছিস আজকাল।
হ্যাঁ সেলিব্রিটি, সেলিব্রিটি বয়।
আমাকে একটু tiktok করতে দিস, আমি একটু ভাইরাল হবো, সেলিব্রিটি হবো।
করবি তাহলে চল, আমি tiktok করতে যাচ্ছি। শোন, tiktok করলে কিন্তু মানুষ প্রতিবন্ধী বলবে, tiktok প্রতিবন্ধী।
বললো বলুক, আমি তোর সাথে ভাইরাল হবো, ঠিক আছে? tiktok করে আমি ভাইরাল হবো।
ও হুসেন ভাই, তোর বাড়ির যা ঘুরে আসলাম, tiktok করার জন্য কাজ করা লাগে, চলো tiktok করবো।
ভাই আমি আর tiktok করবো না।
কেন ভাই?
আমি যেটি যাচ্ছি সেটি খালি আমাকে বলেছে tiktok প্রতিবন্ধী। কোন থাকার আমি এই tiktok ফিকটক করবো না, এখন আমি এই কাজ করে থাক খামু। বর্তমান আমার বাপে যে তাকে সরাতে এগুলা করে, আর বর্তমান দেশের যে পরিস্থিতি, এই tiktok মিকটক করবো না ভাই, তোরা যা তো।
মানুষ যেটাই বলুক, আমরা যখন ভাইরাল হয়ে যাব তখন সবাই অটোগ্রাফ নিতে আসবে।
নতুন এসছি রাজশাহী থেকে tiktok করার জন্য শুধু, আপনি করবেন না কেন? চলেন আমিও করবো, আপনি একসাথে দুজনও করবো, ঠিক আছে?
সত্যি তো ভাইরাল হলে অটোগ্রাফ লেবার আসবে, তাহলে চল শুটিং স্পটে যাই।
ও ইসমাইল ভাই, চলো tiktok করতে যাব।
বলেন রেজাউল, আমি তো তোর কাছে যাচ্ছি tiktok করার জন্য, চল যাই করার স্পটে যাই, চল।
হ্যাঁ চল।
এ tiktok প্রতিবন্ধীরা tiktok করতে যাচ্ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ tiktok করতে যাচ্ছি, যাবি নাকি? চল তাহলে।
আমি পাগলা হয়েছি, তোরা tiktok প্রতিবন্ধী হয়েছিস, আমিও তোদের সঙ্গে tiktok প্রতিবন্ধী হবো এই ভাবছো?
তাহলে আমাদেরকে নিয়ে কখনো বাজে মন্তব্য করবি না, তাহলে কিন্তু খবর আছে।
তাহলে কিন্তু খবর আছে, যা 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 tiktok প্রতিবন্ধী যা। ঠিক আছে,
যেদিন আমরা ভাইরাল হব সেদিন কেন এই কথার জবাব দেব।
হ্যাঁ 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 ঠিকই বলেছে। আমরা ভিডিও শুরু করি।
দেখি দেখি কেমন। ও আজকে tiktok টা সেই হয়েছে, ছাড়লেই ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ
এমন শুট লিছি না, এবার ভাইরাল না হয়ে যাবে কোনটে?
তাহলে হুসেন ভাই এখনই আপলোড করে দাও।
এই ভালোভাবে ভিডিওটা এডিটিং কর।
আচ্ছা ঠিক আছে, আমি ভালোভাবে এডিট করবো নে।
রেজাউল ভাই, আপনাদের ভিডিও তো ভাইরাল হয়ে গেছে ভাই।
এই মস্করা করার জায়গা পাইস না, সবাই আমার এমনি tiktok প্রতিবন্ধী বলে, তুই আবার আইসা দৌড়ে আইসাই বলো আমার ভিডিও বলে ভাইরাল লাগেছে, আনকে কথা বলার জায়গা পাইস না।
সর এখান থেকে, সর যা, মস্করা করার জায়গা পাস না।
মস্করা করার জায়গা পাস না।
ভাই মস্করা করিনি আমি, আপনাদের ভিডিও এখন ট্রেন্ডিং এ চলতেছে, বিশেষ নাহলে আপনারা এখন চেক করে দেখতে পারেন।
এ শোন, এবারটা যদি আমাদের সাথে মস্করা করিস তাহলে তোর খবর আছে। এ দেখ তো ভিডিও ভাইরাল হয়েছে নাকি, দেখ তো।
কি হলো তোর?
এ বন্ধু, সত্যি তো আমাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে।
কি বলিস বন্ধু, সত্যি?
কি বলিস বন্ধু, সত্যি?
সত্যি তো?
সবুজ, তুই তো ঠিকই বলছিস, ভিডিও তো ভাইরাল হয়েছে।
ভাই, আমাকেও সাথে নিয়েন ভিডিও করতে, আপনাদের সঙ্গে ভাইরাল হতে চাই।
ঠিক আছে ঠিক আছে, নে চ সবাই মিলে tiktok করি।
হ্যাঁ, ভালো করে ভিডিও করবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
Action, roll camera action.
আমাদের যুব সমাজটা নষ্ট হয়ে গেল, কি একটা যুগ চলে আসলো, সবাই এই মোবাইলে 2-3 সেকেন্ডের ভিডিও করে কি লাভ পায়। দেখি তো আজকে এদের সঙ্গে কথা বলবো, এরা কি বলে। এ রেজাউল ভাই, আপনি একটু এদিকে আসেন তো।
এই এই তোরা দাঁড়া। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর, আমরা অনেক ভালো আছি।
আপনারা এইসব কাজ না করে এনাদের ফ্যামিলি আছে, ফ্যামিলির জন্য কিছু একটা করেন।
হুজুর, আমরা এই ফ্যামিলির জন্য এই পথে নেমেছি।
ফ্যামিলির জন্য এই পথে নেমেছেন মানে? আপনি তো সে রাজশাহী থেকে পড়াশোনা করছেন, আর আজকে এই পড়াশোনা শেষ করে এসে এই পথে নেমেছেন, কারণ কি?
ভাই, আমি রাজশাহী থেকে মাস্টার্স কমপ্লিট করে, হ্যাঁ ভাই, আমি অনেক জায়গাতে ইন্টারভিউ দিয়েছি, কিন্তু কোনো জায়গাতে চাকরি হয় নাই। এই জন্য আমি এই পথে নেমেছি। কারণ আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক ভিডিও বানিয়ে টাকা ইনকাম করছে, আমরা লেখাপড়া করে আজ বেকার, তাদেরকে দেখে আমরা ভিডিও বানানো শুরু করছি। এই ভিডিও বানানো দেখে অনেক মানুষ অনেক কথা বলেছে, কিন্তু আজকে এই ভিডিও বানিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছি। এখন থেকে অনেক ছেলে পেলে যারা বেকার আছে তাদেরকে কর্মস্থল করে দেওয়ার মতো সিস্টেম হয়ে গেছে। ইনশাল্লাহ অনেকেই কাজ করতেছে।
রেজাউল, তোমরা তো tiktok ভিডিও বানাও, আমার জানা মতে তো বাংলাদেশে কোনো tiktok ভিডিও বানিয়ে কোনো টাকা ইনকাম হয় না, তাহলে তোমরা কিভাবে রোজগার করতেছো আর কিভাবে তোমরা এত ছেলে পেলে একটা প্ল্যাটফর্ম তৈরি করছো বললে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হুজুর, আপনি ঠিকই বলেছেন, tiktok থেকে কোনো টাকা ইনকাম হয় না, কিন্তু tiktok ভিডিও ছাড়ার পরে আমরা ভাইরাল হই। ভাইরাল হওয়ার পরে আমরা ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল, সেখান থেকে আমাদের একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আসতেছে।
রেজাউল ভাই, আমি তো এই বিষয়ে এতটা জানতাম না, আপনারা এই ভিডিও বানায় এত টাকা ইনকাম করতেছেন, এতগুলো ছেলে পেলের একটা কর্মস্থল তৈরি করে দিয়েছেন, শুনে খুব ভালো লাগলো। যাই হোক, আপনারা এইভাবে কাজ করেন, অসহায় গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়ান, শিক্ষামূলক ভিডিও মানুষদের উপহার দেন, তাহলে মানুষরাও আপনাদের ভালোবাসবে।
আপনি দোয়া করবেন আমরা যেন ভালো ভালো ভিডিও মানুষের মাঝে উপহার দিতে পারি আর গরিব দুঃখীর পাশে যেন দাঁড়াতে পারি।
ঠিক আছে রেজাউল ভাই, খুব ভালো লাগলো। ঠিক আছে, আজকে আমি ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে।
আচ্ছা হুজুর। আচ্ছা হুজুর।